মোবাইল ইন্টারনেটের গতির দিক দিয়ে 10.76 এমবিপিএস নিয়ে বিশ্বের মধ্যে 133তম স্থানে অবস্থান করছে বাংলাদেশ। অথচ আফ্রিকার দরিদ্র দেশ উগান্ডার অবস্থান তারও আগে। তারা 11.91 এমবিপিএস নিয়ে 132তম স্থানে অবস্থান করছে। সম্প্রতি ওকলা স্পিড টেস্ট গ্লোবাল ইন্ডেক্সের তালিকা প্রকাশ করেছে। গত সেপ্টেম্বর মাসে বিশ্বজুড়ে তুলনামূলক ইন্টারনেট গতির সমীক্ষা চালিয়েছে তারা। সেখানে এই তথ্য উঠে এসেছে। সমীক্ষায় দেখা যায়, মোবাইল ইন্টারনেটের গতিতে আগের মাসের তুলনায় দুই ধাপ এগিয়েছে বাংলাদেশ। তবে ব্রডব্যান্ড ইন্টারনেটের গতিতে মাত্র এক ধাপ এগিয়েছে। 29.85 এমবিপিএস গড় গতি নিয়ে ব্রডব্যান্ড ইন্টারনেটের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান 98তম। এই দিক দিয়ে তুরস্ক ও ইন্দোনেশিয়ার মতো দেশগুলোকে পেছনে ফেলে এগিয়ে গেছে বাংলাদেশ। তবে মোবাইল ইন্টারনেটের গড় গতিতে উগান্ডা, সিরিয়া ও লিবিয়ার মতো দেশগুলো বাংলাদেশের আগে আছে। বর্তমানে 121 এমবিপিএস গড় গতি নিয়ে মোবাইল ইন্টারনেটের দিক দিয়ে শীর্ষে রয়েছে দক্ষিণ কোরিয়া। দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে থাকা চীন ও সংযুক্ত আরব আমিরাতের গড় গতি যথাক্রমে 113.35 ও 109.43 এমবিপিএস। অন্যদিকে 226.60 এমবিপিএস গতি নিয়ে ব্রডব্যান্ড ইন্টারনেটের দিক দিয়ে শীর্ষে সিঙ্গাপুর। দ্বিতীয় তৃতীয় অবস্থানে থাকা হংকং ও রোমানিয়ার গড় গতি যথাক্রমে 210.73 ও 193.47 মেগাবাইট প্রতি সেকেন্ডে।